আচ্ছা, আমরা এখন কুমিল্লা কোটবাড়ি আছে, কোটবাড়ি শালবন বিহারের কাছাকাছি। রাস্তাটা একটু ভিতরের দিকে, দেখি কতক্ষণ লাগে যেতে। এটা কুমিল্লা ক্যাডেট কলেজ। ভাই শালবন কতদূর? ও এটা এটা না সামনে, এটা কি? আচ্ছা, খুবই ক্লান্ত, এই ক্লান্ততার মাঝখানেও এখানে আসছি কুমিল্লা কোটবাড়ি শালবন বিহার। এই হচ্ছে মোটামুটি শালবন বিহার। একটু দেখি যদি ক্যামেরা এসব ক্যাপচার হয়। এখানে বেশিক্ষণ থাকবো না, ঘোরার তেমন কিছুই নাই। এই যে এগুলোই, এই হচ্ছে মোটামুটি শালবন বিহার এই এরিয়াটা। এখানে ঢুকতে জনপ্রতি টিকিট হচ্ছে 30 টাকা, মোটরসাইকেল পার্কিং হচ্ছে 20 টাকা, 20 টাকা প্লাস ভ্যাট 23 টাকা, মোটরসাইকেল পার্কিং 23 টাকা। Shalbon Bihar, Comilla, Kotbari. Signing out for now. So আমরা আছি এখন কুমিল্লা ছন্দু হোটেলের সামনে। তো এখান থেকে আমরা লাঞ্চ করার চেষ্টা করব, দেখি লাঞ্চ করতে পারি কিনা। ভাই ডাল দিয়ে, ডাল সালাদ দাও। তো দুইটা লোক বসে ছিল, দুইটা নিয়ে দেন আপনি। আর কি খাবা? এখানে 5 টুকরা মাংস, আলু ভর্তা, ডাল হলো 240 টাকা একজনের ভাত সহ। বুঝছো? আঙ্কেল 270।
ময়দা 15টার কথা, তেল একটার কথা, আর পেঁয়াজ 6টার কথা, মুসুর ডাল দুটা, বুটের ডাল দুটার কথা কইছি।